হাই ভিউয়ার্স, আজকে আলোচনা করব যে লাউ গাছের মাচার মধ্যে বা টালের উপরে যে প্রচুর পাতা যখন হয়ে যায় এবং যখন লাউ গাছ বাড়তি হয়ে যায়, মানে লাউ ধরা শেষ হয়ে যায়, তখন কিন্তু আমরা এই গাছগুলি কেটে ফেলি। তো কেটে না ফেলে কিন্তু আমরা এই গাছের পাতাগুলি, যে পাতাগুলি আছে এগুলো যদি আমরা ছিঁড়ে ফেলে দিই, আর ছিঁড়ে ফেলে দিলে হবে কি, তো এই ছিঁড়ে পাতা, লাউ গাছের পাতা ছিঁড়ে ফেলার উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে আলোচনা করব এবং কিভাবে আবার দ্বিতীয় বা তৃতীয়বার প্রচুর লাউ ধরাতে পারেন সে বিষয়ে আলোচনা করব। তো এই পাতাগুলি ছিঁড়ে দিলে হবে কি, দেখতে পাচ্ছেন যে আমি পাতাগুলি সব ছিঁড়ে দিচ্ছি। তো এই আমার বাগানে কিন্তু এক জোড়া লাউ দিছে, তারপর কিন্তু এখন আবার এই লাউ গাছের যে প্রচুর পাতা, মানে লালসা হয়ে গেছে বা বাতি হয়ে গেছে, এই পাতাগুলি ছিঁড়ে দিতে হবে। ছিঁড়ে দিলে হবে কি, আপনার দেখা যায় যে আবার দ্বিতীয়বার লাউ ধরা শুরু করবে। আর এই লাউ গাছের পাতার প্রেসারে কিন্তু কিছু কিছু লাউ গাছের যে ডোকাগুলি আছে এগুলো কিন্তু একেবারে চিকন হয়ে যায়, তখন কিন্তু আর লাউ হয় না। তো এই যে দেখতে পাচ্ছেন যে লাউয়ের পাতার প্রেসারে এই যে লাউয়ের ডোকাটা একেবারে চিকন হয়ে গেছে, এটা আর গ্রোথ হচ্ছে না। তো এখন আমরা করবো কি, লাউ গাছের টালের যে পাতাগুলি আছে এগুলো তো ছিঁড়ে দিবই, আর এই লাউ গাছের যে ডোকাগুলি আছে, যত ডোকা আছে সবগুলি ডোকাগুলি আগাগুলি ছিঁড়ে দিব, যে একটু ছিঁড়ে দিব। আগে কিন্তু এই গাছের আপনার 1G 2G এবং 3G cutting করা হয়েছে এবং লাউ ধরছে। তো এখন কিন্তু আবার পুনরায় আমরা এই ডোকাগুলি ছিঁড়ে দিব। তো ছিঁড়ে দিলে আবার কিন্তু এই পাতা যখন পরিষ্কার করে দিবেন তখন আপনার মাথায় আলো বাতাস আলো পড়বে, আপনার বাতাস লাগবে, আর তো ডোকাগুলি আর চিকন হবে না। তখন আবার নতুন করে গ্রোথ হয়ে আবার এটা আলাদা ওই মাছাটা আপনার লাউয়ের শাখা প্রশাখায় ভরবে। তো যখন এই লাউয়ের শাখা প্রশাখায় ভরবে তখন কিন্তু আপনার আবার সুন্দর করে লাউ ধরা শুরু করবে। তো এর জন্য আপনাকে কিছু সার প্রয়োগ করতে হবে। সেই সারগুলি হচ্ছে আপনার ইউরিয়া এবং ডিআইপি সার। তো ইউরিয়া সারটা কেন দিবেন? তো এই যেহেতু গাছে এখন তেমন করা নেই, প্রথম এক ধরা দিয়েছি, এখন আবার দ্বিতীয় বা তৃতীয় ধরা দিবে, তখন আপনি ইউরিয়া সারটা দিতে পারেন। দিলে উপকারিতা কি, সেটা হচ্ছে আপনার গাছগুলি আপনি লকলকে করা হবে এবং গ্রোথ হবে। আর দ্বিতীয়ত আপনার সাথে মাইদা সার দিতে হবে। তো এই মাইদা সারটা দিলেও গাছের গ্রোথটা হবে, গাছ বৃদ্ধি পাবে। আর হচ্ছে আপনি পানি দিয়ে, যদি খরা থাকে পানি দিয়ে দিবেন। এটা দেখতে পাচ্ছেন প্রচুর খরা, খরার মধ্যে কিন্তু এখন লাউ তেমন একটা ধরে না, তারপরে হচ্ছে যা ধরে সেটা কিন্তু আপনাকে পানি দিয়ে এবং ওষুধ দিয়ে টিকিয়ে রাখতে হবে। আর এখন কিন্তু রমজান মাস চলতেছে লাস্ট পর্যায়ে, তো এই রমজান মাসে কিন্তু শেষের দিকে লাউয়ের দামটা কিন্তু প্রচুর পাইতেছি। এখন একটা লাউ যদি আপনার 50 টাকা করে বিক্রি করতে পারেন তাহলে কিন্তু যথেষ্ট। এই যে দেখতে পাচ্ছেন ছোট একটা লাউ, এই লাউটা কিন্তু বাজারে এখন চাহিদা অনেক, 50 টাকা করেও এখন লাউ দিতে পারতেছে না, তেমন ধরতেছে না। আর বিশেষ করে এখন কিন্তু বাজারে লাউ নেই।
এই সিজনে কিন্তু আপনার লাউর চাহিদা থাকে, কিন্তু লাউ পাওয়া যায় না। তো প্রিয় দর্শক, এই যে ডোকাগুলি দেখতে পাচ্ছেন একেবারে চিকন হয়ে গেছে। এই চিকন হয়ে যাওয়ার কারণ হচ্ছে আপনার এই লাউ গাছে কিন্তু প্রচুর আপনার পাতা হয়েছে। এই পাতাগুলি আরো আগে ছিঁড়ে দেওয়া দরকার ছিল, সময় পাইনি। তো এখন সব পাতাগুলি ছিঁড়ে দেব এবং আশা করি আবার দ্বিতীয়বার আপনার প্রচুর লাউ ধরবে এবং বীজ দিতে হবে, মাঝে মধ্যে বীজ দিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে, এবং ভিডিওগুলি শেয়ার করে দিবেন এবং লাইক ও কমেন্ট করবেন। ভালো থাকবেন।